আমি তো আওয়ামী লীগ জীবনে ভোটও দেই নাই, তো স্টুডেন্ট লাইফ থেকে জামাত ইসলাম করি। না কেন না, কি ব্যাপারে কি ব্যাপারে লজ্জা করবে? আমি কি নাইতে আসছি? তুই আমার মহিলা বলস কোন সাহসে? বাইরো বাইরো, বম মারতে আসছি আমি এখানে এইভাবে বাচ্চা নিয়ে। আমাকে বলতে না দিলে আমি বলবো না, আমার ঠেকা পড়ে নাই বলা। আমার বাচ্চা তো স্টুডেন্ট, এখন কি এজন্য কি আমরা রাস্তায় নেমে মারামারি করবো, কাটাকাটি করবো, মুরব্বীদের সাথে বেয়াদবি করবো? কোন ধরনের কোন ধরনের সেন্স মেক করে বলেন? বলতে দেখি না, কোথা থেকে বম পাবো? আপনি ছিলেন? আপনি তো ছিলেনও না, আপনি তো ছিলেনও না, কোত্থেকে শুনলেন? আমাকে বলছে, হ্যাঁ ওই যে ও বেয়াদব বেয়াদব। আমি তো আওয়ামী লীগ জীবনে ভোটও দেই নাই, তাহলে ও কোত্থেকে জানলো? তো বেয়াদব। আমি তো স্টুডেন্ট লাইফ থেকে জামাত ইসলাম করি। না কেন না, কি ব্যাপারে কি ব্যাপারে লজ্জা করবে? আমি কি নাইতে আসছি? হ্যাঁ, কি ব্যাপারে লজ্জা করবে ভাই? কি ব্যাপারে লজ্জা করবে? কি ব্যাপারে আমার লজ্জা করাটা উচিত? হ্যাঁ, কারণ ও আমি একবারই বলবো আর লাস্ট বার বলবো, সবাই যেন শুনে নেয়। ও বলছে যে শেখ হাসিনা কেন পালাইছে, রিপোর্টার ভাই জিজ্ঞাসা করছে। আমাকে আমাকে বলতে না দিলে আমি বলবো না, আমার ঠেকা পড়ে নাই বলা, আমার ঠেকা পড়ে নাই বলা, এভাবে আমার ঠেকা পড়ে নাই বলা। বলতেও বলবেন, এভাবে আটকেও ধরবেন। আমাকে বাতাসে যেতে দেন, আমার অ্যাজমা সমস্যা আছে। ওখানে যান, এক মিনিট যান, এক মিনিট হয়। তুই আমার তুই আমার মহিলা বলস কোন সাহসে? বাইরো বাইরো। ও আমাকে বলছে কি শুনেন, ও বলছে কি শুনেন, দেখেন কথা বেয়াদব। ও আমাকে বলছে শেখ হাসিনা পালাইছে কেন? তা আমি বলছি যে তুমি যদি শুনো, আমি এমনি বলছি, তুমি যদি শুনো এখানে বম মারবে তাহলে কি তুমি পালাবা? তোমার জানের নিরাপত্তা তুমি নিবা না? এটাই বলছি। বম মারলেন কেন? বম মারবেন কেন? বমটা পাবো কই আর মারবো কেন? কোথায় মারবো? বম মারতে আসছি আমি এখানে এইভাবে বাচ্চা নিয়ে।
এখানকার সাধারণ মানুষ, সাধারণ ছাত্র জনতারা আসলে বলছেন তিনি ভুয়া আওয়ামী লীগের।
উনি বলে কি শেখ হাসিনা নাকি পালায় নাই, শেখ হাসিনা নাকি এখনো আছে।